কি
এত পরিমাণ মাছ লাভ দিয়ে টানে উঠে গেছে গা। তো লাভ দিয়ে বলে উপরে উঠেছে, শুনছেন?
অনেক বড় কাতল পাইছে, প্রায় 30 কেজি হবে।
ফাল দিছি।
আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে খারাকান্দি আসলাম পরিদর্শনে। তো দেখতে আসলাম কে কি পেয়েছে। তো আমরা এখন ওপারে যাব, যে ট্রলার আসতেছে, ট্রলারে করে পার হব।
আজকে অনেক শিকারি, প্রচুর শিকারি।
শিকারি দেখেন কত শিকারি, বাবা অনেক শিকারি বসছে।
হিট মিট হয়েছে সকাল থেকে, কেন ওপার গেলে তো
মোটামুটি
এই জায়গায় দেন সুন্দর বুঝতে পারবেন।
দেখছেন অনেক শিকারি বসছে, অনেক। তো আমরা উপরে গিয়ে দেখব, পাড়েও অনেক লোকজন বসছে, তো কেউ কিছু পেয়েছে কিনা সেটা দেখার জন্য যাচ্ছি ওপারে। তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, দেখি খারাকান্দির কি আপডেট, এটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। যে একবার একটা মাছ পাইছে কাতল,
বছরের প্রথম সরাসরি নদীর মাছ দেখি, মাশাআল্লাহ, খারাপ না, খুব ভালো একটা মাছ।
এই যে মাশাল্লাহ দারুণ সাইজের একটা কাতল মারছে পাড়ের থেকে বসে।
কত 4 কেজি গো?
5 কেজি।
4 কেজি গো, 4 কেজি 4.5 কেজি, হ্যাঁ 4 কেজি গো সর্বোচ্চ।
তাও ভাই নদীর মাছ ভাই দেখলে ভালো লাগে ভাই, এক কেজি হোক 100 গ্রাম হোক
কাতল কাতল।
হ্যাঁ
দেখলে ভালো লাগে।
রেখে দাও, রেখে দাও,
এর লাগে আগেই তো ভাই নদী দেখলে আগে আনা
রেখে দাও,
তাজা আছে, তাজা আছে।
তাজা থাকবে।
তাজা আছে।
11 10টা বাজে।
যাক আলহামদুলিল্লাহ একটা মাছ পাইছে।
এটা খুব টাফ।
এই যে আরেকজন ভাই একটা, এটা কি মাছ ভাই? রুই মাছ, কালীবাউস ক্রস, রুই কালির ক্রস।
দোনো বড়, দোনো বড়, দোনো বড়।
এই যে ভাই পাইছে, সম্ভবত উনি চলে যাচ্ছে, পাড়ের থেকেই মারছে, ওই সামনে থেকে।
আমার দুইজনই এরা থ্রো করলে খুললে উড়ে যায়, পড়ে যায়, পানিতে পড়লে
তো মোটামুটি ভালোই, দুইজনে দুইটা মাছ পাইছে।
ওইখানে এক কাকার বেশি দুইটা।
আবার ওই সামনে আরেকজন দুইটা মাছ পেয়েছে।
থ্রো করলে
তো সামনে যাবো আমরা, দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন।
খুলে টাকা মেটা যায় না, পানিতে পড়লে আবার।
জোরে থ্রো করে।
তো এখন আমি নিজে এই যে টোপ থ্রো করবো।
এই যে ভাই
কিসের লাড্ডু এটা?
এটা ছাতু
ছাতুর লাড্ডু।
7-8 বছর আগে যখন আমরা এই দেখছি কারো দেখতাম।
সাইফুল ভাইয়ের একটি হিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
যেভাবে ছিপটা টান
না, এই জন্য বাজার
ছিপ টান দিয়ে সুতা রাখ থেকে
মাছ মাছ না না বাড়ি যাবো না দিরে।
আছে আমার এমনি বাড়ি যাবে শুকনো হয়ে গেছে। এত বড় এত বড় পলি। এই জায়গাটা বাজানোর কথা না, জান না, এটা তো বাজারের কথা না।
ওই মে মাছ মে গুতলান দিতাছে দেখতাছি।
আচ্ছা উড়ান।
গুতলান গেল না ভাই।
মাছ হইলে বানাইলেন।
মাছ না, মাছ হইলে তো লোড
দুইটা ময়লা এক লগে।
এ রে বাবা।
ওরে শট, বড় মাছ।
ডালা আই ভিডিও করছি, এটি ডালা।
ছিপটা জোরে টান দিছিল, এই ঠেলের লগে ভাই যে মাছটা চলে গেছে।
ভাই সাইজ কি?
দেখিস, সাবধানে হাত দিস, কাট আছে কিন্তু।
তো এই যে খারাকান্দি নদীতে দেখেন সবাই লাড্ডু খেলে, ডিম রুটি খেলে। এই যে ছাতু, যে ডিম রুটি, এখানে অনেক লেপিং টেপিং আছে।
এটা নারকেল তেল জাফরন দিয়ে
এটা কি নারকেল তেল না জাদুর তেল?
নারকেল তেল।
এই দোনো মনে হয়।
ওই ভিতরে কি মাল মশলা মনে?
ওটা
ওটা জাফরং, জাফরং না জাফরান?
জাফরান।
জাফরান।
স্টার আনিস।
এটা স্টার আনিস।
স্টার আনিস।
হ্যাঁ, আনিস এই আজকে মাছ ধরতে স্টার আনিস লিয়া।
আনিস।
এই যে এই ভাইয়ের একটি মাছ হিট হইছে। মাছ লাগে নাই? মাছ হিট লাগে নাই।
বিসমিল্লাহ।
কাকু দুইটা রুই পাইছে, দুটোই রুই।
দোনোটাই রুই।
আর দুটোটাই রুই।
এক মাশাআল্লাহ।
এটা 6 কেজি হইব মনে হয়।
কি?
6 কেজি হইব।
এইরকমই হইব।
না,
4 কেজি হইব, 4 কেজি।
না না না, 5 কেজির মতো নিতে পারে, ধরেন এই 5 যাই কই। ও নদীর মাছ তো ভাই, ওই 5 কেজি মনে করেন 20 কেজি সমতুল্য।
যাক পাইছে তো।
অনেকে পায়, অনেকে দেখেন না, ম্যাক্সিমাম সব শিকারই তো পায় না, পাইছে দুই একজনের হিট হয়েছে খালি।
এই কাকায় দুইটা মাছ পাইছে এই মুরব্বি।
যান ভাই দাও। হ্যাঁ কয়লা ইয়ে তাইছে বাদিল যাব।
এটা নেটটা ফাঁক করে
কাকা কি কালীগঙ্গা পাতিল চাপের থেকে আসছেন?
হ্যাঁ, মাছটা আপনার সরাসরি মাছের চেহারাই দেখাই, কারণ মাছটা পদ্ম করে রাখছে তো। মাশাআল্লাহ,
আপনার হাতে লোক একটা মার হাতে লোক ভিডিও করতেছে, একটা হাতে লোক।
একটা হাতে নিমো।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, খারাপ না, মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
হ্যাঁ, সুন্দর সাইজ।
কাকা একটা ছবি উঠান লন, কাকার একটা ছবি উঠান, ফেসবুক এটা ছেড়ে দিয়ে
একটা ছবি ওঠেন।
ধরেন, হাতে ধরেন,
নিবেন। লন কাকা একটু ধরেন, ধরেন,
হাতে ধরে, হাতে ধরে। আমি
আরে ধরেন।
আরে ধরেন, লজ্জার কিছু নেই, ধরেন।
আপনারাই তোলেন, আপনারাই তোলেন।
হ্যাঁ, তা আপনি ঘুরে খারান।
সাইজ সেম কেজি। না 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 ভাই,
হ্যাঁ মিয়া, ঘুরে খারান।
যে মারছে হ্যাঁ রে।
না একজনে দিলি হয় ছবি।
লন লন, একটু ই করেন, ঢুকাই দিই, কষ্ট দিলাম আপনাদের আবার। হ্যাঁ
দুটোটা একই সাইজ।
আনন্দ।
হুম,
কি
এত পরিমাণ মাছ লাভ দিয়ে টানে উঠে গেছে গা, তো লাভ দিয়ে বলে উপরে উঠেছে, শুনছেন?
অনেক বড় কাতল পাইছে, প্রায় 30 কেজি হবে।
দেখতে তো অনেক সুন্দর দেখা যায়।
ফাল দিছি।